বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য দুইটা রেসিপি, দুইটা গল্প নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবসময় একঘেয়েমি ভালো লাগে না, রান্না দেখতে দেখতে আপনারা গল্পও শুনবেন। সবসময় রান্না এক স্টাইল ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ হলে ভালো লাগে। এই জন্য আপনাদের জন্য গল্পও নিয়ে আসলাম নতুন আঙ্গিকে। তো এখানে একটা ভর্তা দেখাবো আর একটা রেসিপি তরকারি মাছ রান্না দেখাবো। তো একটা কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে কয়েকটা কাঁচামরিচ, একটু ঝাল যাতে হয় ভর্তাটা, একটু ভেঙে দিয়েছি মরিচ, আর কয়েকটা রসুন একটু কেটে দিয়েছি মাঝখানটা। তো একটু যখন বাদামি হয়ে আসবে তখন নেড়ে আমি দিয়ে দিব এখানে কিছুটা পেঁয়াজ। ফালি করেও দিতে পারেন পেঁয়াজ, আবার কুচি করেও দিতে পারেন। তো একটা আর একটা উপকরণ থাকবে ভর্তাটার সাথে। ভর্তাটা হলো, আমি বলে দেই, ধনে পাতার ভর্তা। এটার সাথে একটু টক টক চাটনি স্টাইলে করব। একটা দিয়ে দিলাম আমি এখানে জলপাই, একটু নরম দেখে নিয়েছি, শক্ত হলে আপনারা একটু কেটে দিবেন, ছোট সাইজের দিবেন। আর একটু লবণ দিয়ে দিলাম। তো সাথে একসাথে আমি একটু ভালোভাবে ভেজে নিব। একটু লো আঁচে করবেন কাজটা। তো যখন ভাজা ভালোভাবে একদম ভাজাটা হবে, একটু কম আঁচে একটু সময় নিয়ে করবেন। ভর্তাটা একটু আমি দেখিয়ে দিয়ে তারপরে গল্প শুরু করব। তো যখন একদম বাদামি হয়ে যাবে, ভাজা ভাজা, তখন আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটা আস্ত দিবেন না কখনোই, দিলে একটু দলা দলা হয়ে যায়। যখন আপনারা বাটবেন পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন তখন দেখা যাবে একটু আশ্বাস থেকে যায়, একটু মিহি হয় না। এই জন্য কেটে দিলে ধনে পাতার ভর্তাটা ভালো হয়, স্মুথলি মিশে যায়। তো চুলার আঁচটা একদম কম রেখেই আমি একদম মিশিয়ে নিব। ভাজা ভাজা যখন হবে তখনই তুলে নিব। ধনে পাতার মধ্যে আর একটু লবণ দিয়েছিলাম আমি, আন্দাজ মতো দিয়ে দিবেন। একদম যখন ভাজা ভাজা হবে তখনই আমি এটা তুলে নিয়ে তারপর হয়ে গেছে আমার মোটামুটি ভাজা ভাজা। এখন আমি একটা গ্রাইন্ডার জগের মধ্যে নিয়ে তারপরে ব্লেন্ড করে ফেলবো, বাটাবাটি ঝামেলা ছাড়া। শিলপাটায় আর বাটবো না। তো একটা গ্রাইন্ডার জগের মধ্যে নিয়েছি, নিয়ে তারপরে ব্লেন্ড করে ফেলবো।
আমি ভিডিওটা স্কিপ করিনি তেমনটা, আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেছে আমার মজাদার ভর্তা। দুপুরে শীতের দিনে দুপুরে ঝাল ঝাল ভর্তা কার না ভালো লাগে, সবাই এটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এখানে আমি রুই মাছ একটু কষিয়ে রান্না করেছি, অসাধারণ হয়েছে। এটা ঝোল তেমন না, আবার ভুনাও না, কিন্তু মশলাটা ভালোভাবে একদম সময় নিয়ে আমি কষিয়েছি। আগেই মাছটা ভেজে নিয়েছি, এখন রান্নাটা করব। আর দুইটা গল্প আমি আপনাদের সাথে শেয়ার করব, ফাঁকে ফাঁকে রান্নার কথাও বলবো। এখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজে লবণটা দিয়ে দিব যাতে পেঁয়াজটা ভালোভাবে গলে যায়, নরম হয়ে যায়। পরিমাণ মতো তেল দিয়েছি আমি, তিন টেবিল চামচের মতো, আর হাফ কাপ পেঁয়াজ। তো এখানে আমি একটু যেটা একটা হাসির গল্প প্রথমে একটু, আর পরেরটা জীবনমুখী একটা গল্প। তো প্রথমে হাসির গল্পটা বলি। বল্টু দোকানে গেল চা খেতে। তো চা খাওয়ার পর যখন সে দোকানদারকে বিল দিতে গেল, একটা ছেলের নাম বল্টু, তো বল্টু জিজ্ঞেস করলো যে বিল কত হলো? দোকানদার বলল ছয় টাকা। বল্টু বলল তাহলে দুধ চা কত? দোকানদার বলল ছয় টাকা। বল্টু বলল কেন, আমি তো রং চা খাইলাম, তাহলে আমার এক টাকার দুধ দিয়ে দেন। দোকানদার তার হাতের তালুতে এক চামচ দুধ দিল। বল্টুর হাতের তালুতে এক চামচ দুধ দিয়ে দিল। বল্টু জিহ্বা দিয়ে চেটে দুধ খেয়ে সাথে সাথে গড়াগড়ি শুরু করলো। এটা দেখে তো দোকানদার ভয়ে অস্থির। বল বল্টুর পকেটে সে একশো টাকা দিয়ে বলল যে ভাই তুমি তাড়াতাড়ি হাসপাতালে যাও। তখন আমি এখন এই যে পেঁয়াজে মশলা দিয়ে দিচ্ছি, একটু বাদামি হয়ে এসেছে পেঁয়াজটা, হলুদ মরিচ, তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন দিয়ে তারপর পানি দিয়ে কষিয়ে নিব। তো বল্টু উঠে দাঁড়িয়ে বলল কেন, আমি কেন হাসপাতালে যাব? দোকানদার বলল মনে হয় দুধ খাওয়াতে তোমার সমস্যা হয়েছে। বল্টু বলল আরে না, কোনো সমস্যা হয়নি। তো দোকানদার বলল যে তাহলে তুমি গড়াগড়ি করছো কেন, মাটিতে গড়াগড়ি করছো কেন? বল্টু বলল আমি তো আগে চা আর পরে দুধ খেয়েছি তো তাই মিক্সড করতেছি আর কি। সে তো আগে রং চা খেয়েছে আর পরে খেয়েছে দুধ হাতের তালুতে নিয়ে, এই জন্য সে গড়াগড়ি করে পেটের মধ্যে মিক্সড করেছে এই আর কি। এই কথা শুনে তো দোকানদার হাসতে হাসতে একদম বেহুশ অবস্থা যে হায় কি হলো এটা। এই একটা মজার গল্প আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এখন মশলা একটু তেল উঠে যাচ্ছে, আমি ভালোভাবে একদম সময় নিয়ে এই রান্নাটা করি আমি, যখন এই ভুনা বা একটু একটু গ্রেভি স্টাইলে রান্নাটা করি, একটু সময় নিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি মশলাটা কষাই আর পেঁয়াজটা একদম নরম করে নিই। তো এই পর্যায়ে যখন একদম ভালোভাবে কষে যাবে তখন নেড়ে আমি গরম পানি অবশ্যই আপনারা রান্নায় ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্ট ভালো আসে, পানসে হয় না। তো গরম পানি দিয়ে তারপরে মাছ দিয়ে দিব। তো আরেকটা জীবনমুখী গল্প এখানে আমি করব, আপনাদেরকে শোনাবো। মশলা কষতে থাকুক, এখানে আমি আবার গল্প আরেকটা শুরু করছি। সবার জীবনই, সবার পরিবারই পারিবারিক গল্পের মতোই আর কি গল্পটা। তো গল্পটা শুরু করছি। ছোটবেলায় আম্মু রান্নাঘরে অনেকক্ষণ একা থাকলেই ভাঙচুর করত। এটি এটা একটা গল্প, কিন্তু আমি নিজের মতো করে বলছি। আমার আমি যেহেতু বলছি আমার নিজের মতো করেই বলবো গল্পটা। তো যখন একা থাকতেন তখন একাই একা থাকলেই ভাঙচুর করতেন, এটা ছুঁড়ে মারতেন, ওইটা ছুঁড়ে মারতেন। তো জিনিসটা খেয়াল করছিলাম অনেক দিন পর, আমি খেয়াল করেছি অনেক দিন পরে গিয়ে ব্যাপারটা। তো পানির গ্লাস নেওয়ার জন্য রান্নাঘরে গিয়ে দেখি নিচে আম্মু মশলা বাটছেন আর উপরে কড়াইতে পেঁয়াজ। আমি ঝোল দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। এখন মাছ ভেজে রাখা মাছ উপরে দিয়ে দিব। রান্নাটা আপনারা দেখতে থাকুন। তো কড়াইতে বা বাটছেন আর কড়াইতে পেঁয়াজ। তো আমি বললাম, আম্মু পেঁয়াজ তো পুড়ে যাচ্ছে। আম্মু একদম একদম চিল চিল্লান দিয়ে বলল যে পুড়তাছে তো দেখছোস, তাহলে নাড়স না কেন? আমাকে বললেন। আমি তাড়াতাড়ি করে চুলার জাল ছোট করে দিয়ে পেঁয়াজ নাড়তে থাকলাম। এরপর আম্মু বললেন, এবার আদা বাটা রসুন বাটা দিয়ে দে। তো আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এবার বললেন যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দে। তো আমি একটু একটু করে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর আবার বললেন যে এবার অল্প পানি দিয়ে কষা। তো অল্প পানি দিয়ে আবার কষিয়ে নিলাম। তো এমন করতে করতে পুরো রান্নাটাই প্রায় হয়ে গেল। আমার দ্বারা পুরো রান্নাটাই হয়ে গেল। প্রথমে আমি মশলা দিলাম, পানি দিলাম, তারপর ভালোভাবে কষিয়ে দেখলাম আস্তে আস্তে আমার দ্বারা পুরো রান্নাটাই হয়ে গেল।
তো রান্না ঢেকে দিয়ে আমি আবার চলে এসেছিলাম নিজের কাজে। একটু পর শুনি আবার রান্নাঘর থেকে আবার ভাঙচুরের শব্দ আসছে। আমি চলে আসার পর আম্মু আবার ভাঙচুরের শব্দ, আমি নাই সেজন্য। তো পেঁয়াজ নেড়ে দেওয়ার জন্য আম্মুর একজন মানুষের দরকার ছিল। পরে আমি ভাবলাম যে হ্যাঁ, পেঁয়াজটা নেড়ে দেওয়ার জন্য একজন মানুষের দরকার ছিল। সেই মানুষ না পেলেই আম্মু অস্থির হয়ে যেত, পাগল প্রায় হয়ে যেত, যেমনটা এখন আমি হই। ভাবি যে কেউ যদি রাঁধতে না জানে আলু ছিলে দেখ আমাকে একটু, ছিলতে না জানুক ধুয়ে একটু দেখ, কোনো কিছু একটু ধুয়ে দিলেও তো আমার অনেক উপকারে আসে। বা শুধু পাশে থাকুক, কিছু না করুক, একটু বসে থাকুক, আমি জানি অন্তত আমি একা নই। তখন আমার অনুভব হবে, আমি অনুভব করব যে আমি তো অন্তত একা নই, আসো দুজন মিলে করি। অন্তত হাজব্যান্ডকে এই কথাটা বলা যায় বা বাচ্চাকে বলা যায়, আসো আমরা দুজন মিলে করে ফেলি। এই বাক্যটার মধ্যে আসো আমরা দুজন মিলে করি, এই বাক্যটার মধ্যে যুদ্ধ থামানোর ক্ষমতা থাকে, ভেঙে যাওয়া বাঁধ আটকানো দেওয়ার ক্ষমতা থাকে। ধ্বংসস্তূপের নিচ থেকে তাজা গোলাপ যেমন বের করে আনা যায়, তেমনি এই বাক্যটার মধ্যে আসো আমরা দুজনে মিলে করি, এই কথাটার মধ্যে এরকম এই বাক্যটার মধ্যে এই জিনিসটা থাকে। হাজার বছর ধরে জমে থাকা বরফ যেমন গলানো যায়, এই গলানোর ক্ষমতাও থাকে এই কথাটার মধ্যে। তো আমরা অনেকেই এই কথাটা বুঝতে চাই না, অকৃতজ্ঞের মতো প্রশ্ন করে বসি যে আলু ছিলার জন্য যদি হেল্প লাগে তাহলে জীবনে ভাত খাবা কি করে? আমরা অনেককে যদি একটু হাজব্যান্ডকে বলি এটা একটু করে দাও না, কিন্তু এই কথাটা বলে ফেলে অনেকেই যে এটার জন্য কি লাগে, কি করো তোমরা সারাদিন সংসারে, কি এত কাজ, কি এত সারাদিন তোমাদের কাজটা কি, তোমরা তো ঘরেই থাকো। মানতেই চায় না যে আমাদেরও কাজ থাকে, আমাদেরও ব্যস্ততা, আমাদেরও কারো হেল্প লাগে, আমাদের কষ্ট হয়, আমাদের পরিশ্রম হয়। তো অনেক পরিবারেই এটা হয়। এখন নিজে যখন নিজের উপর পড়ে তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই গল্পটা আমি এই জন্য শেয়ার করলাম, অনেকের কাজে দিবে বা অনেকের সাথে মিলে যাবে, আমি জানি আপুরা। তো আপনারা গল্পটা শুনবেন এবং অনুধাবন করবেন যে আসলেও কারো জীবনে হেল্পের দরকার হয়। আমি যেমন আমার মাকে একটু করে দিলে ভালো লাগতো, তেমনি আমাকে একটু কেউ যদি করে দেয় আমারও ভালো লাগে, আমারও অনেক হেল্প হয়, একটু সহযোগিতা হয়। তো এটা আমরা মানতে চাই না। অনেক হাজব্যান্ড এটা একদম পাকঘরে যাওয়াটা, রান্নাঘরে যাওয়াটাকে একদম ডিসক্রেডিট মনে করে, ভালো লাগে না বা করতে চায় না। কিন্তু আমরা চাই যে একটু করলে কি হয়, আমাদের একটু ভালো লাগে, একটু আমরা স্বস্তি পাই। তো যাই হোক, সবার জীবনের সাথে মিলে যাবে আমি আশা করি, মনে হয় এই ঘটনাগুলি। একটু আমরাও মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই কাজ করতে গেলে, একটু সাহায্য সহযোগিতা হলে একটু আরাম পাওয়া যায়, একটু স্বস্তি পাওয়া যায়, এই আর কি। না হয় নিজের কাজ নিজেই তো করতে হয় ম্যাক্সিমাম টাইম। তো যাই হোক, রান্নাটা প্রায় আমি অনেকক্ষণ কষিয়েছি এবং ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে তারপরে রান্নাটা করছি। প্রায় শেষের দিকে আমার রান্নাটা। তো গল্পগুলি যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার এবং শোনার সুযোগ করে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, যাতে অনেকেই দেখতে পারে আপনি যেমন দেখেছেন, ভালো লাগলে। তো আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আমার গল্পগুলি। আমার রান্না হয়ে গেছে, আমার রুই মাছ রান্না। তো উপর দিক থেকে আমি একটু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা একটু ছড়িয়ে দিচ্ছি। তো আমার রান্নাগুলি যদি ভালো লাগে, গল্প ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, এটা তো বললামই ভালো লাগলে। তো আগামী পর্বে ইনশাল্লাহ আবার নতুন রেসিপি নিয়ে, গল্প নিয়ে ইনশাল্লাহ হাজির হব। আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি, আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, গল্প উপহার দিতে পারি। এবং আপনারা কেমন চান বা কমেন্টস করেও জানাতে পারেন যে এই ধরনের গল্প হলে ভালো লাগে, জীবনমুখী হাসি, অনেক রকমের গল্প থাকে। তো আশা করি রেসিপি এবং গল্প আপনাদের ভালো লেগেছে। আগামী পর্বে আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাইকে বিদায় জানাচ্ছি, সে পর্যন্ত আগামী রেসিপি দেওয়া পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।